হাই এভরিওয়ান, ইংরেজি বানান ইমপ্রুভ করতে চাও? তাহলে তোমাকে এই তিনটে ট্রিক্স জানতে হবে, কারণ আমরা এই তিনটি জায়গায় বানান লিখতে গিয়ে অনেক ভুল করি। তাই আজকের সম্পূর্ণ ক্লাসে এই তিনটি ট্রিক্সকে নিয়ে খুব ভালো করে আলোচনা করে দেব এবং গ্যারান্টি দিয়ে বলতে পারবো বানান লিখতে গিয়ে জীবনে আর কখনো কোনো দিনও ভুল করবা না। যেমন দেখো, প্রথম ভুল করি, কোনো শব্দের শেষে যদি কো থাকে তখন আমরা তার জন্য সি না কে কোনটা ইউজ করব। যেমন দেখো প্যানিক, এখানে শেষে কো আছে, তাহলে কো এর জন্য সি না কে কোনটা ইউজ করব? যেমন PANIK panic না PANIC panic, কোনটা সঠিক? এটা আমরা অনেকে বুঝতে পারি না, তাই বানান লিখতে গিয়ে ছোট ছোট ভুল করে ফেলি। এবার সেকেন্ড নম্বর ভুল হচ্ছে শব্দের শেষে যদি দন্তস থাকে তার জন্য এস না সিই কখন কোনটা ইউজ করব। যেমন দেখো রেস, এখানে শেষে দন্তস আছে, তাহলে এর জন্য এস না সিই কোনটা ইউজ করব, এখানেও আমরা ভুল করি। এবং তিন নম্বর যেখানে ভুল করি সেটা হচ্ছে হস্যুকার যদি পাই এর জন্য ইউ হই এবং ডবল ও হই, তাহলে আমরা লিখতে গিয়ে কখন কোনটা ইউজ করব। এই তিনটে ট্রিক্স আমরা ঠিকঠাক ব্যবহার করতে জানি না, তাই ভুল করি। চলো এক এক করে শিখে নেব। প্রথমে দেখে নেব কোয়ের জন্য সি বা কে কখন হয়। যেমন দেখো প্যানিক, এই ওয়ার্ডটির শেষে কো আছে, তাহলে কোয়ের জন্য এখানে সি বসাবো না কে বসাবো, কোনটা বসাবো? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে আমরা প্রথমে বানান করে নেব। যেমন দেখো পো, পোয়ের জন্য কি হয় পি, তারপরে জফলা আঁকা এ, এ এর জন্য কি হয় এ, তাহলে কি হলো পি এ, মানে পোয়ে জফলা আঁকা প্যা। এবার দন্তন এর জন্য এন, তারপরে দন্তনয়ে হস্তিকার আছে, হস্তিকার এর জন্য কি হয় আমরা সবাই জানি আই। এবার দেখো, এবার এখানে কো আসছে, তাহলে কো এর জন্য সি এবং কে দুটোই হয়, কোনটা ইউজ করব? এর ক্ষেত্রে ট্রিক্স হচ্ছে আমরা এক্ষুনি যেটা বানান করলাম ইংরেজিতে তার শেষ লেটারটি দেখব। শেষ লেটারটি মানে কোনটা? আই, এটা হচ্ছে শেষ লেটার। এটা যদি ভাওয়েল থাকে তাহলে এরপরে কো আসলে কো এর জন্য সি ইউজ করব, আর যদি কনসোনেন্ট থাকে এবং এরপরে যদি কো আসে তখন কো এর জন্য কে ইউজ করব। এখানে যেহেতু শেষ লেটারটি হচ্ছে I, I vowel, vowel থাকার জন্য এখানে কো এর জন্য সি হলো। আয়ের জায়গায় যদি কনসোনেন্ট থাকতো, যে কোনো কনসোনেন্ট, তখন কো এর জন্য কে ইউজ করতাম। তাহলে মনে থাকবে, এটা খুব ইম্পর্টেন্ট ট্রিক্স। তাহলে চলো কেমন শিখলা এর জন্য আরেকটা বানান করি। যেমন পিঙ্ক, এখানেও দেখো ওয়ার্ডের শেষে কো আছে, তাহলে কো এর জন্য কি ইউজ করব? প্রথমে বানান করে নেব। কো এর জন্য পি, হস্তিকার এর জন্য আই হই, এটা আমরা এক্ষুনি দেখে আসলাম। তারপরে এখানে দেখো উঁ কো আছে, তাহলে উ, উ এর জন্য এন হই। এবার কো, কো এর জন্য কি ইউজ করব? আমরা নিচেরটা যেটা বানান করলাম এর শেষ লেটার দেখব। শেষ লেটার কি আছে? এন। এনটা ভাওয়েল না কনসোনেন্ট? কনসোনেন্ট। কনসোনেন্ট থাকলে কি হয়? কে হয়। আর যদি ভাওয়েল থাকে তখন কি হতো? সি হতো, যেটা আমরা একটু আগে দেখে আসলাম। তাহলে এখান থেকে সিম্পল করে মনে রাখবে, যদি ওয়ার্ডের শেষে, একদম শেষে কিন্তু, যদি ওয়ার্ডের শেষে কো পাই তার জন্য এর আগের লেটারটি যদি কনসোনেন্ট থাকে তাহলে কে হবে, এবং যদি ভাওয়েল থাকে তখন সি হবে। নেক্সট, এবার আমরা দেখে নেব সেকেন্ড ট্রিক্স, শব্দের শেষে যদি দন্তস পাই এর জন্য এস এবং সিই কখন কোনটা ইউজ করব। যেমন দেখো নাইস, এই ওয়ার্ডটির শেষে দন্তস আছে, তাহলে এর জন্য এস এবং সিই দুটোই হতে পারে। তাহলে কি করে বুঝবো? প্রথমে বানান করে নেব। দন্তন এর জন্য কি হয়? এন। আকার, আকার এর জন্য কি হয়? এ। কিন্তু আমরা এখানেই ভুল করি, কালকের ক্লাসে বলে এসেছি বাংলা শব্দে যদি I sound পাই তার জন্য কেবলমাত্র I use করব। এখানে দেখো দন্তনয়ে আকার আছে, আকার এবং তারপরে হস্তই আই আছে, আই সাউন্ডের জন্য শুধুমাত্র I use করলাম। কালকের ক্লাসে এটা খুব ভালো করে বলে দিয়েছি। নেক্সট দন্তস, দন্তস এর জন্য কি ইউজ করব? এস না সিই, কোনটা? এর ক্ষেত্রেও ঠিক একই ট্রিক্স যেটা আমরা কোয়ের ক্ষেত্রে দেখে আসলাম। কি করব? শেষ লেটারকে দেখব কে আছে? আই। আইটা ভাওয়েল না কনসোনেন্ট? ভাওয়েল। ভাওয়েল থাকলে সিই, আর যদি কনসোনেন্ট থাকে তখন এস। যেহেতু এখানে I vowel আছে এবং এর পরে দন্তস আসছে তাই এর জন্য সিই ইউজ করে দিলাম। আর আয়ের জায়গায় যদি কনসোনেন্ট থাকতো তখন আমরা দন্তস এর জন্য এস ইউজ করতাম। তাহলে মনে থাকবে, এটা খুবই ইম্পর্টেন্ট ট্রিক্স। আমরা এই ছোট ছোট ভুল করি তাই আমাদের বানান ভুল হয়। নেক্সট, যেমন দেখো পেন, এখানেও শেষে দন্তস আছে, তাহলে কি করব? প্রথমে বানান করে নেব, তারপরে দেখব দন্তস এর জন্য কোনটা হবে। চলো তাহলে বানান করে নিই। পো, পো এর জন্য কি হয়? পি। একার, একারের জন্য ই। নেক্সট দন্তন, দন্তন এর জন্য কি হয়? এন। তাহলে কি হলো? PEN, pen. এবার দেখো, এবার দন্তস আসছে, দন্তস এর জন্য কি ইউজ করব? এস না সিই, কোনটা? এর ক্ষেত্রেও সেম নিয়ম, শেষ লেটার কি আছে? এন। এন যেহেতু কনসোনেন্ট তাই এখানে এস হলো। এনের জায়গায় যদি ভাওয়েল থাকতো তাহলে সিই হতো। এবার কোশ্চেন হলো সিই কেন ইউজ করছি? আমরা জানি সি এর জন্য ক হয় এবং সি এর পরে ই I Y থাকলে দন্তস হয়, তাই সিই ইউজ করছি। কোয়েরটা মনে রাখো, দন্তসটা অটোমেটিক মনে থাকবে। এবার আমরা দেখে নেব 3 নম্বর ট্রিক্স, হস্যৌ বা হস্যুকার এর জন্য ডবল ও এবং ইউ দুটোই হয়, কখন কোনটা ইউজ করব এটা খুবই ইম্পর্টেন্ট। যেমন দেখো বুম, এখানে হস্যুকার আছে, হস্যুকার এর জন্য কি হবে? ডবল ও না ইউ, কোনটা?
এর ক্ষেত্রে আমরা কি করব? প্রথমে বানান করে নেব, তারপরে আমরা বুঝতে পারবো কোনটা হবে। বো, বইয়ের জন্য কি হলো? বি। তারপরে দেখো হস্যুকার, হস্যুকার এর জন্য আমরা পরে লিখবো, মানে শেষে লিখবো। নেক্সট মো, মোয়ের জন্য কি হয়? এম। এবার এখানে দেখো হস্যুকার, এর জন্য ডবল ও এবং ইউ দুটোই হয়। এখানে কোনটা হবে সেটা নির্ভর করবে ঠিক এর পরের লেটারটির ওপর। পরের লেটারটি যদি কনসোনেন্ট থাকে তাহলে ডবল ও হবে এবং যদি ভাওয়েল থাকে তাহলে ইউ হবে। এবার এখানে দেখো তো এর পরে কি আছে? এম। এম কি কনসোনেন্ট, তাই এখানে ডবল ও হলো। এম যদি ভাওয়েল থাকতো তাহলে এখানে ইউ করতাম। তাহলে কি হলো? B double O M, boom. মনে থাকবে এর পরের লেটারটি যদি কনসোনেন্ট থাকে তাহলে ডবল ও হবে এবং ভাওয়েল থাকলে ইউ হবে। এই ট্রিক্সটা খুবই ইম্পর্টেন্ট, এটাকে খুবই ভালো করে মনে রাখো। নেক্সট একই রকমভাবে দেখো ফুল, এবার এখানেও হস্যুকার আছে, এর জন্য কি হবে? ডবল ও হবে। কেন? কারণ এরপরে দেখো কে আছে? এল। এল ভাওয়েল না কনসোনেন্ট? কনসোনেন্ট। কনসোনেন্ট থাকলে কি হয়? ডবল ও। এক্ষুনি শিখে আসলাম, তাই এখানে ডবল ও হলো। এখানে আমরা ভুল করেও FUL use করব না। নেক্সট ক্লু, এর জন্য আমরা কি করব? একে প্রথমে আমরা বানান করে নেব। কোয়ের জন্য সি, নেক্সট কোয়ে লো আছে, তাই লোয়ের জন্য এল, তাহলে কি হলো? সি এল। এবার হস্যুকার আছে, হস্যুকার এর জন্য কি ইউজ করব? এর ক্ষেত্রে মনে রাখবা কোনো ওয়ার্ডের শেষে যদি হস্যুকার পাও তার জন্য you use করবা। এখানে যেহেতু শেষে পাচ্ছি তাই you use করলাম। এবার আর একটা ট্রিক্স আমরা আগে থেকেই জানি, কোনো ওয়ার্ড you এবং ভি দিয়ে শেষ হতে পারে না। এখানে যেহেতু ইউ দিয়ে শেষ হচ্ছে তাহলে এরপরে একটা সাইলেন্ট ই দিয়ে দেব। এটা আমাদের ট্রিক্স ছিল, তাই এখানে একটা সাইলেন্ট ই দিয়ে দিলাম। তাহলে চলো কিছু হোমওয়ার্ক দিয়ে দিই, যেমন প্যাস এবং ট্রু, এই দুটোর উচ্চারণ তোমরা সবাই করতে পারবা, কমেন্টে করে দেখাও। তাহলে এই ছোট ছোট ভুলগুলোকে যদি ঠিক করতে পারো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি ইংরেজি বানান লিখতে গিয়ে জীবনে কখনো কোথাও ভুল করবা না। তাই এই ক্লাসগুলো খুবই ইম্পর্টেন্ট। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।